সন্তান বাবা মার জন্য সম্পদ। কিন্তু এই সন্তানকে মানুষ করার জন্য বাবা মার কিছু দায়িত্ব আছে। এই দায়িত্বগুলি পালন করতে হবে। এরপরে সন্তান থেকে আমি কি পাবো, সন্তান আমাকে কি দিবে, সেটা আমি আশা করতে পারি। অনেক দায়িত্ব, আগে বাবা মার দায়িত্ব, পরে সন্তানের দায়িত্ব। আমরা কিন্তু অনেক সময় এই অধিকারটা খাটাইতে চাই যে আল্লাহ তাআলা বলেছেন বাবা মার সাথে কোনো বেয়াদবি করা যাবে না, সন্তানকে কথা শুনতে হবে, বাবা মার যেভাবে বলে সেভাবে চলতে হবে, কথা ঠিক। কিন্তু এই সন্তানকে গড়ার জন্য বাবা মারও দায়িত্ব আছে। সর্বপ্রথম দায়িত্ব, আপনি যখন বিবাহ করবেন তখন একটা নেক নারী, ভালো মেয়েকে বিবাহ করতে হবে। শুধুমাত্র সুন্দরী দেখলেই চলবে না, সেই মেয়ের বাপের টাকা পয়সা আছে সেদিকে লক্ষ্য করলেই চলবে না, ক্ষমতা আছে সেদিকে লক্ষ্য করলেই চলবে না। আল্লাহ রাসূল বলেছেন চারটা জিনিস দেখে তুমি বিবাহ করতে পারো: বংশ, তার অর্থ সম্পদ, সুন্দরী, সর্বশেষ হলো তার দিনদারি। এই সম্পর্কে আল্লাহ রাসূল বলেছেন ফাসফার বিদালিক, তুমি মেয়ের দিনদারি দেখে কি করো, বিবাহ করো। যে মেয়ের ভিতরে দিনদারি আছে সে যদি সুন্দরী হয় আলহামদুলিল্লাহ, টাকা পয়সা থাকে আরো আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নাই। কিন্তু তার ভিতরে তাকওয়া আছে, পরহেজগারি আছে, সুন্দরী হয় নাই, গরিব মেয়ে, বাবা নাই, মা নাই, অসহায়, তখন কিন্তু আমাদের বাবারা কি করতে চায় না, সন্তানকে, ছেলেকে বিবাহ করাইতে চায় না। কিন্তু সেখানে বেশি দিন কিন্তু এই শান্তিটা, এই লোভটা আর থাকে না, এই মোহটা আর থাকে না। যখন দেখা যায় যে টাকা পয়সা দিয়ে আপনি টাকা পয়সাওয়ালা মেয়েকে বিবাহ করাইছেন, কিন্তু কিছুদিন পরেই দেখতে পারেন যে আপনার বাবাকে সম্মান করে না, মাকে সম্মান করে না, স্বামীর খেদমত করে না, কথা শোনে না, রান্না বাড়া ঠিক মতো করে না, তখন কিন্তু সেই মোহ কেটে যায়, হায় হায় করলাম কি। এই জন্য দিনদার মেয়ে দেখে কি করতে হবে, বিবাহ করতে হবে। দিনদার মেয়ে দেখে বিবাহ করার পর যখন আপনি এই দিনদার মেয়ের সাথে আপনার এরকম সম্পর্ক হবে, আপনার সন্তান আসবে, সন্তান আসার পর কি দায়িত্ব? সন্তান যখন জন্মগ্রহণ করে তখন সর্বপ্রথম যদি ছেলে হয় তাহলে তাকে কিবলামুখী করে তার ডান কানে আজান, বাম কানে একামত, সর্বপ্রথম দায়িত্ব হলো এটা। যদি মেয়ে হয়, মেয়ে হইল ডান কানে আজান, বাম কানে একামত দিতে হবে। আমাদের সমাজের মধ্যে এক সময় ছিল সন্তান জন্মগ্রহণ করলে বাড়ির মধ্যে জোরে আজান দেয়। আসলে কিন্তু এটা ভুল পদ্ধতি। নিয়ম হইল যখন বাচ্চা জন্মগ্রহণ করবে, ভালো করে নিয়ম কানুনগুলো বুঝে নিবেন, তাইলে আর দৌড় পড়া এরকম মুয়াজ্জিনের কাছে যাইতে হবে না। ধরেন আপনার সন্তান জন্মগ্রহণ করলো, এই যে এই সন্তানটা, তার মুখ, চেহারা, ফেস ভালো করে খেয়াল করবেন, মা বোনদেরকে জানায় দিবেন যাতে করে বেশি সমস্যা না হয়। মেডিকেলে জন্মগ্রহণ করছে, অসুবিধা নাই, তখন আপনি, এই তোমরা পিছনে যেয়ে বসো, যাও। এই সন্তানটাকে আপনি এইভাবে কোলে নিবেন, দেখেন তার ফেস, চেহারা এইভাবে কোলে নেবেন, কিবলামুখী করবেন, আপনার সহ কিবলামুখী হইবেন। হওয়ার পর এই ডান কানের মধ্যে আজান দিবেন, ডান কানের দিকে যা আজান দিবেন, বাম কানে একামত দিবেন। মেয়ে এবং ছেলে উভয়ের জন্য এই হুকুম। মনে থাকবে? মনে রাখতে হবে কিন্তু, কারণ ওয়াজ নসিহত তো আমল করার জন্যই। আমরা কি করি, সন্তান হইলে দৌড়াইয়া ইমাম সাহেবের কাছে যাই, মুয়াজ্জিনের কাছে যাই, গিয়া দেখলেন ইমাম সাহেব নাই, মুয়াজ্জিন সাহেব নাই, করবেন কি? সর্বপ্রথম কিন্তু এই কাজটা করতে হবে। এই হলো বাবা মার দায়িত্ব। বাবা মার দায়িত্ব কি এটা আগে বুঝতে হবে। শুধু আল্লাহ তাআলার কাছে বিবাহ করার পরে অনেক মানুষের সন্তান হয় না, আল্লাহ আমাকে একটা সন্তান দাও, একটা সন্তান দাও, একটা সন্তান দাও, এটাও ভুল পদ্ধতি। শুধু সন্তান চাইলেই হবে না, সন্তান যেরকম সম্পদ, সন্তান সেরকম জাহান্নামের কাঁটা। এই সন্তান আপনাকে জান্নাতে নিবে, এই সন্তানই আপনাকে জাহান্নামের মধ্যে নিবে। এই জন্য শুধু সন্তান চাইলেই হবে না, সন্তান সন্তানের মতো হওয়া চাই। এই সন্তান যদি নেক হয় আপনার ঠিকানা জান্নাত, আর এই সন্তান যদি খারাপ হয় তাহলে জাহান্নাম। এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করার পদ্ধতি কি? দোয়া করতে হবে, হে আল্লাহ আমাকে একটা নেক সন্তান দান করেন। কি দান করেন? নেক সন্তান দান করেন। আমরা মাদ্রাসায় পড়েছি, এখন মাদ্রাসায় পড়াই, অনেক অভিভাবক কান্নাকাটি করে, হুজুর এই সন্তানের জন্য রাত্রে ঘুম হয় না, দিনে ঘুম হয় না, দিনে তো ঘুমাইতেই পারি না, রাত্রেও ঘুমাইতে পারি না, কোনো কথা শোনে না, কি করব?
এই জন্য নেক সন্তানের জন্য দোয়া করতে হবে। যদি আল্লাহ তাআলা ইচ্ছা করেন আমাকে সন্তান দিবেন, যদি ইচ্ছা না করেন সন্তান হবে না, কিন্তু নেক সন্তানের জন্য দোয়া করতে হবে। এখন সন্তান হইল, হওয়ার পর কি দায়িত্ব? প্রথম আজান এবং একামত। এরপর কি দায়িত্ব? তারপর দায়িত্ব হলো এই সন্তানকে সপ্তম দিনে, কোন দিন? যেদিন জন্মগ্রহণ করলো, আজকে শুক্রবার, আজকে আপনার সন্তানটা জন্মগ্রহণ করলো, আগামী বৃহস্পতিবার হয় সপ্তম দিন। শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি। বৃহস্পতিবারে কি হয়? সপ্তম দিন। এই সপ্তম দিনে কিছু দায়িত্ব আছে। যদি বাচ্চাটা ছেলে হয়, তার জন্য আকিকা করা, দুইটা বকরি, খাসি, ভেড়া, দুম্বা দিয়া, দুইটা খাসি অথবা বকরি, দুইটা ভেড়া অথবা বকরি। আর <clears throat> গরুতে যদি আপনি কুরবানির আগে দিয়ে এরকম হয়, তাহলে একটা গরুতে দুইটা নাম দিতে পারবেন। আর যদি মেয়ে হয় তাহলে একটা নাম, অর্থাৎ এক নামের কুরবানি, এই আকিকা করা। আর যদি বকরি দিয়া হয় তাহলে দুইটা বকরি দিয়া করতে হবে আকিকা। এবং তার একটা ভালো নাম রাখতে হবে, উল্টাপাল্টা নাম রাখলে চলবে না। সবুজ, আকাশ, বসন্ত, সাগর, কি সব নাম এখন আমরা মুসলমানরা রাখি। এই সমস্ত নাম রাখলে নামের কিন্তু একটা প্রভাব আছে। নামের কি আছে? প্রভাব আছে। ভালো নাম রাখবেন, ভালো নাম রাখা বাবা মার জন্য ওয়াজিব। আবার কি করি, আমাদের সমাজের মধ্যে ভালো নাম রাখার পরে এই নামটা থাকে শোকেজের ভিতরে, মাহবুবুর রহমান সুমন, মাহবুবুর রহমান থাকে শোকেজের ভিতরে, সুমনটা তার চলতে থাকে। সুমন, এটা আবার কি নাম? সু মানে ভালো, মন মানে মন, ভালো মন। এটা কোনো নামের কোনো অর্থ হইল? আকাশ, আকাশ তো আসমান, কি নাম, কোনো অর্থ হইল? সাগর, সাগরের গভীরতা, সাগর মানুষ ভয় পায়, ডুবে যায়। এই জন্য ভালো নামটা শোকেসে না রেখে ভালো নামটা উচ্চারণ করতে হবে, সমাজের মানুষকে জানাইতে হবে ভালো নামটা। এটা বাপ মার দায়িত্ব। ভালো নাম রাখতে হবে সপ্তম দিন। নামটা আগেও রাখা যায়, কোনো অসুবিধা নাই, কিন্তু আকিকা করতে হবে সপ্তম দিনে। এবং তার চুলগুলো মুন্ডায় ফেলতে হবে, ফেলে দিতে হবে। এখন ডাক্তারি বিজ্ঞানে বলা হয় যে সপ্তম দিন চুল কাটলে, চুল চাঁচলে ছেলে মেয়েদের কি হয়? ঠান্ডায় লেগে যায়।
যদি সন্তানদের এরকম সমস্যা হয়, তাহলে এই পরিমাণ চুল, এটা স্বর্ণকারের দোকানে যাইতে হবে। এই পরিমাণ চুল, এই চুলের পরিমাণ যে ওজন আসবে, সেই ওজনের স্বর্ণরূপার যে দামটা আসবে, এই দামটা গরিব মিসকিনকে কি করতে হবে? সাদাকা করে দিতে হবে। এটা হলো বাপ মার উপরে দায়িত্ব। এখন আপনি বুকে হাত দেন, আপনার সন্তান হয়েছে, 10 মণ মিষ্টি খাওয়াইছেন, কিন্তু আকিকা কি করেছেন? খেয়াল করতে হবে। যদি আকিকা করে না থাকেন, তাহলে শোনেন, এই সম্পদ আপনার কোনো কাজে লাগবে না। যে সন্তান যদি নাবালেগ অবস্থায় মারা যায়, মুসলিম সন্তান যদি নাবালেগ অবস্থায় মারা যায়, এই সন্তান গুনাহগার বাপ মার জন্য সুপারিশ করে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে এবং তাকে জান্নাতে দিবে। তাহলে এটা সম্পদ না? বাপ মার জন্য সম্পদ। কিন্তু যেই বাবা মা সন্তানের আকিকা করে নাই, তাদের জন্য এই সুপারিশটা করবে না সন্তানরা। এই জন্য আগে বাপ মার দায়িত্ব, পরে সন্তানের দায়িত্ব। এই জন্য কি করতে হবে? যারা আকিকা করি নাই সন্তানদের নামে আকিকা করে দিব। এখন প্রশ্ন জাগে যে আমরা তো সপ্তম দিনে আকিকা করতে পারি নাই, সেই সামর্থ্য ছিল না, অথবা আমরা সেই মাসআলা জানতাম না, এখন কি করব? এখন আমাদের দায়িত্ব হলো, যেদিন সন্তানটা জন্মগ্রহণ করেছে যেই তারিখে, সেই তারিখটা হিসাব করে আমরা কি করব? অর্থাৎ শুক্রবার দিন জন্মগ্রহণ করেছে, সেই হিসাব, সেই সপ্তম দিনের হিসাবই বৃহস্পতিবার কি করব? আকিকা করে দিব। <clears throat> এটা হলো বাবা মার উপরে দায়িত্ব। এরপরে এই সন্তানকে কি করতে হবে? ভালো কাজের নসিহত করতে হবে। আমি মনে করি হযরত লোকমান হাকিম যেই নসিহতগুলো তার সন্তানকে করেছিলেন, এই নসিহতগুলো প্রত্যেকটা ঘরের মধ্যে টানিয়ে রাখা দরকার। শুধু আমরা বলি যে সন্তান কথা শোনে না, কথা শোনে না। সন্তান কথা শোনার জন্য আমি কি করেছি? ছোটবেলা থেকেই তাকে যা ইচ্ছা তা, সে যা করতো তার উপরে আমি সন্তুষ্ট থেকেছি। তাকে কালিমা শিক্ষা দেই নাই, আল্লাহ এক, আল্লাহর ইবাদত করতে হবে সেটা শিক্ষা দেই নাই, ভালো কাজের শিক্ষা দেই নাই। এখন সন্তান কি করে? বাবা মার চোখে চোখ তাকিয়ে এরকম চোখ রাঙিয়ে কথা বলে, বেশি কিছু বললে বাপ মাকে প্রহার করতে চায়। পত্রিকা খুললেই দেখা যায় যে বাবা মাকে কি করছে, নেশার টাকা দেয় নাই, এজন্য বাবা মাকে প্রহার করছে, এমনকি মাইরাও ফেলাইছে। এটি নেক সন্তান না কুসন্তান? এই কুসন্তান হওয়ার চাইতে না হওয়া ভালো ছিল না?
এখন কিন্তু অধিকাংশ বাবা মা এই অভিযোগটা করে, সন্তানরা কথা শোনে না, সন্তান কথা শোনে না। দেখেন লোকমান হাকিম, আসলে হাকিম মানে জ্ঞানী। হাকিম মানে কি? জ্ঞানী। পৃথিবীতে মানুষেরা দুইটা লোকরে হাকিম বলে উপাধি দিয়েছিল। একটা হাকিমকে আল্লাহ তাআলা গ্রহণ করেছেন, আরেকটা হাকিমকে আল্লাহ তাআলার অভিশাপে সে নিমজ্জিত হয়েছে। তার নাম হলো কি? মানুষ বলতো আবুল হাকাম। তাকেও এরকম এই জ্ঞানী হিসাবে উপাধি দিয়েছিল। পরিচিত নাম আবু জাহাল। নাম কি? আবু জাহাল। আমরা আবু জাহেলও বলি। এই লকবটা দিয়েছে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু জাহাল উপাধি দিয়েছিল কে? আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে কিন্তু আল্লাহ রাসূলের চাচা ছিলেন না, মানে আপন চাচা ছিলেন না, পাড়া প্রতিবেশী ছিল। মানুষ বলে সে আল্লাহ রাসূলের চাচা ছিল, কিন্তু আসলে প্রকৃতপক্ষে সে প্রতিবেশী ছিল। আমরা প্রতিবেশী চাচাকে চাচা বলি না, সেই হিসাবে, কিন্তু আপন চাচা ছিল না। আসলে এর প্রকৃত নাম কি? এর প্রকৃত নাম হলো আমর। আবু জাহেলের প্রকৃত নাম আমর। নামটা মনে রাখবেন। আমরা বলে দেই আবুল হাকাম। আসলে আবুল হাকাম তার নাম ছিল না, এটা তার উপাধি ছিল। মক্কার মধ্যে তৎকালীন সময়ে শিক্ষিত যেই কয়জন লোক ছিল, এর মধ্যে এই আবু জাহেলও ছিল একজন। সে এরকম সুন্দর ফয়সালা করতে পারতো এবং এত ভালো ভালো কথা বলতে পারতো, মানুষ তাকে আবুল হাকাম মানে জ্ঞানীর বাবা, অনেক জ্ঞানী। যেই জ্ঞান দিয়ে আল্লাহ, আল্লাহ রাসূলকে চিনা যায় না, সেই জ্ঞানীকে জ্ঞানী বলে না, একে জাহেলি বলে, মূর্খই বলে। কারণ তার এত জ্ঞান, সেই জ্ঞান দিয়ে আল্লাহ তাআলাকে চিনতে পারে নাই, আল্লাহ রাসূলকে চিনতে পারে নাই, বিধায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আবু জাহেল, মানে মূর্খর বাবা। আর লোকমান